আচ্ছা, আমি যদি বলি যে আপনাদের ওষুধ সম্পর্কে, এই এই জমিটাতে আমরা হচ্ছে ড্রোনের মাধ্যমে স্প্রে করছি আপনাদের ট্রাইকো বুস্টার। আর এই এই পাশের যে জমিটা, এটা প্রায় আমাদের এই জমিটাতে ভুট্টা রোপণ করার প্রায় পনেরো বিশ দিন আগে এই ভুট্টাটা লাগা হয়েছে। তবে এই ভুট্টার থেকে আমাদের গাছগুলো এখন বড় হয়ে গেছে এই কিছুদিন আগে যে স্প্রেটা করছে আপনাদের এই ওষুধ দিয়ে ড্রোনের মাধ্যমে, তাতে করে দেখলাম এটা রেজাল্টও অনেক ভালো এবং গাছগুলোর কোয়ালিটি অন্যরকম, কোনো পোকামাকড়ের কোনো আক্রমণ নাই, খুব ভালোভাবে কাজ করছে ওষুধটা। আহ আমি আশা করি এটা আরো আমাদের ভালো কাজ করবে আপনাদের ওষুধগুলো।
জি আলহামদুলিল্লাহ। সবুজ ভাই, আমি আপনার কাছে আরেকটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে যে আপনি আমাদের ট্রাইকো বুস্টার দিয়ে এটা যে স্প্রে করলেন, স্প্রে করার পরে আপনি কি আর কোনো কেমিক্যাল দিয়ে বা কোনো কীটনাশক দিয়ে আপনার জমিটা স্প্রে করছেন?
আহ, না না, আপনাদের এই টাইকো বুস্টারের পর ড্রোনের মাধ্যমে স্প্রে করার পর থেকে আর কোনো স্প্রে করা হয়নি। তবে জমিতে পানি দেওয়ার পর আবার আরেকবার টাইকো বুস্টার দিছিলাম আমরা।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি দেখেন এই যে পার্শ্বের জমিটাতে একটা পোকা আসছে, নিজে আপনি দেখতে পাচ্ছেন। যদি আমরা একটু ক্যামেরাটা দিয়ে ওই জায়গাটা একটু দেখাইতে পারতাম, ওই যে গাছের আগালে দেখেন একটা পোকা আসছে, মানে পোকা কাটতেছে, এইখানে একটা আছে, ওই ওইখানে একটা দেখতে পাচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই করতেছে।
হ্যাঁ, কিন্তু আমাদের এই জমিটার মধ্যে সেটা কিন্তু নাই। এই যে এখানে দেখেন পাতাগুলো কত চ্যাপ্টা, আমাদের ট্রাইকো বুস্টার দেওয়ার পরে পাতাগুলো দেখেন, গাছেরই দেখেন, এবং গাছ কতটা প্রত্যেকটা পাতায় কত স্বতঃস্ফূর্ত, কত মানে পাতাগুলো কত চ্যাপ্টা হয়ে গেছে এবং সবুজ।